আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো দেখো সন্ধ্যাবেলা সাজুগুজু করে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি, কোথাও যাবো বলে। তো কোথায় যাবো না যাবো সবটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো হট করে যাওয়া একটা ফোন আসলো, ওই জন্য যাচ্ছি আর কি। তো সারাদিন সেভাবে মানে ভিডিও বানাতে পারিনি। তো চলো যাচ্ছি, তো চলো যাওয়া যাক।
দেখো বন্ধুরা, বাইরে চলে আসছি। আমার বাচ্চাটা আমার সাথে কথা বলবে না, তো কি রাগ করছে দেখো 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 কি রাগ করছে আমার সঙ্গে, কি বলবো বলো তো তোমরা বন্ধুরা। তো অনেকটা রাত্রি হয়ে গেছে, রাত্রি বলতে 7:30 বাজে। তো রাস্তাটা অনেক খারাপ, তো অনেক জল কাদা বৃষ্টি হয়েছে। আসার কথা ছিল অনেকটা আগে, রাস্তা রাস্তা দেখতে গেলে সবকিছু। তো দেখো কথা বলছে না, দেখছো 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 দেখছো, কথা বলছে না, কথা বলছে না। দেখছো আবার হাসে, দেখো কিরকম, দেখো দেখো হাসছে, দেখো। তো ঠিক আছে, আমি এখন বাড়ি যাবো, দেখুন দেরি করবো না। আর ছোট বৌদি আসার কথা ছিল, আজকে আসবে, তো এখনো পাত্তা নেই, জানি না, ফোন করছে, ফোনও করছে না, আমি কখন আসবে আমি জানি না। তো ঠিক আছে, আসুক দেখি, তারপর ফোন করি। আমাকে বলে দেখছো চোখে বলে কাজল দিয়ে দেবে, দেখছো দেখছো দেখি দাও। ও বাবু, বাবা কি সুন্দর করে দেখো কাজল দিয়ে দিচ্ছে গো বাবারি।
টিপ দাও তো, টিপ দাও, একটা টিপ দাও।
না ঠিক দেবো না, ও মা গো কি সুন্দর দিয়ে দিচ্ছে চোখে। আমি এগুলো দিই না তো আজকে সত্যি বন্ধুরা, আজকে প্রথম আমি দিয়ে দিলাম, দিছিলাম যখন সাজু মানে যখন সাজুগুজু করছিলাম, আমাকে সাজিয়েছিল যে বুনু পার্লার দিয়ে, তখন আমাকে মানে এগুলা দিয়েছিল আইলাইনার। তো আমি অ্যাকচুয়ালি আমি কাজলে দিই না, হঠাৎ হঠাৎ দিই, কিন্তু আমি আইলাইনারটা দিই না, পছন্দ করি না মেয়েদের এগুলো, ভালো লাগে। আর তুমি দেখো না কিভাবে সাজিয়ে দিচ্ছে আমাকে, একটু আর একটু দিবা। ভিডিও আইডি কিন্তু কাছে বন্ধুরা, তোমাদেরকে শেয়ার করে দেবো, একটু ফলো করে দিও প্লিজ, ফলো করে দিও। নামটা পরে তোমাদেরকে বলবো। দেখি দেখি খুব সুন্দর ভিডিও বানায় এইটুকু বাচ্চা, কত বছর এখন 2 বছর 4 মাস। খুব সুন্দর ভিডিও বানায়। আমি আমার ভিডিওতে দিব, ডুয়েট করবো আমার ভিডিও দিয়ে, এই আমার থেকে তখন দেখতে পারবে ভিডিও। কি পড়ে গেল তো, রাম, দেখো দেখো কি হলো, কি যে দেখো দাও কি হলো, এই নাম কি হলো রে।
পাপা দিল্লি গেছে?
তুমি জানো?
কোথায় গেছে? বাজারে গেছে।
বলো হ্যালো গাইস, বলো, বলো তো হ্যালো হাই। এই যে এদিকে এদিকে হ্যালো গাইস বলো, এই যে হ্যালো গাইস বলো, হ্যালো গাইস বলো, তোমাকে সবাই দেখতেছে। এই দেখো, এই যে, এই মেয়ে,
আর 9% তাড়াতাড়ি হ। বল বল, লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
টিভি বন্ধ কর, টিভি বন্ধ কর, টিভি বন্ধ কর, টিভি বন্ধ কর, এই টিভি বন্ধ করে কর। তো এখন এসে খাটে বসলাম, খাটে দিল। তো দেখো এখানে ঝোল দিয়েছি, ভাত অনেকগুলো আনছিল, আমি ভাত একটু কমিয়ে আনার জন্য বললাম আমি ভাত খাবো না। তো লজ্জাপতি ক্যামেরার সামনে আসে না, বুঝলে বন্ধুরা? দেখবো
কি খাবার?
কি কি ভাত দেখো ওখানে কি কি এখানে একটু দেখো। পটল ভাজা, কচু শাক, এখানে হলো চাল কুমড়া, আর এখানে ডিমের ঝোল। থেকে খাবার চলে এসো, বসো, খাবে না, খালি জল খেলো, ভাত খেলো না।
যাই যাই কেমন
আমি খাওয়া যায় খাওয়া আমার ফেভারিট কচু শাক, তোমরা সবাই জানো। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, তো এখন আমি বাড়ি যাচ্ছি।
যাবো নি পড়ি,
তো বৌদিরা এখনো আসলো না, ওরা কখন আসবে আমি জানি না, ফোনটা উঠাচ্ছে না, বুঝতে পারছে না।
আমি পড়বো না, আমি যাবো না তো,
তবে ভাস্তির সাথে ভিডিও করলাম, তো দেখতে পাবে ভিডিওগুলো, ওই টাটা দিল।
আমি বাড়ি যাবো।
তখন বাড়ি যাচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে, বুঝলে বন্ধুরা। তো চলো, আর বৌদি ঘরে রান্না করছে, দেখাবো না আর অন্ধকার। আর আমার ভাস্তিটা এই যে, ওই যে, এই যে, এদিকে আসো, এদিকে আসো, মা এদিকে। এই যে ঘুরি ঘুরি হচ্ছে, হাই করো, হাই করো, টাটা করো, টাটা করো। দেখছো, দেখছো কিরকম লজ্জাপতি, লজ্জাপতি ভাগের ছবি দেখছো কিরকম। তো আমরা এখন যাচ্ছি আমি বাড়ি বন্ধুরা। তারপর চলে আসলো যে বৌদি বলছি আসবে বাড়িতে, যে চলে আসে ব্যাগ বেডিং নিয়ে, দেখো। তা দেখাই হয়ে গেল যে হাই করে দিল। তখন আমি বাড়ি যাচ্ছি। তোমাদের দেখো এখন বাড়ি চলে এসেছি। তো বাড়িতে কি নিয়ে আসলাম তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো নিয়ে এসে দেখো কচু শাক, দেখতে পাচ্ছ কচু, তারা এখন নামিয়ে নিই, এক হাতে নামাচ্ছি তো। আর এখানে আছে কচুর ফুল, এই দেখো কচুর ফুল, আমাদের বাড়ি গ্রামে তো, ওই জন্য না কী হয় বলো তো, এই কচুর ফুলগুলা মানে অ্যাভেলেবেল পাওয়া যায়, বুঝতে পারছো।
কচুর ফুলগুলো এখানে আছে। আর নিয়েছি টাটকা টাটকা কি বলতো শাক, শাকটা নামিয়ে নিচ্ছি। এই দেখো টাটকা টাটকা শাক, দেখতে পাচ্ছ? এই দেখো দেখা যাচ্ছে কিনা আমার স্যার জন্য। এই যে টাটকা টাটকা শাক, আর আছে ধনিয়া পাতা, দাঁড়া বের করছি শাকগুলো দেখো জমির থেকে টাটকা তোলা একদম। আর এই যে ধনিয়া পাতা আছে, এই দেখো ধনিয়া, এগুলো একদম টাটকা তোলা, তখন বানছিল আমি নিয়ে চলে আসলাম, বুঝতে পারছো? এই যে ধনিয়ে। তো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, কেননা আমি অনেকটা লেট হয়ে গেল আস্তে আস্তে আর কি।
এখন বাড়ি চলে এসেছি, তো শাকগুলো দেখতেই পেলে। তো এখন আমি শাড়ি খুলে নিই, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কয়টা বাজে দেখতে পাচ্ছ, দেখছো 10টা বাজে, 5 মিনিট কম 10টা বাজে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা নতুন ব্লগের সঙ্গে, বাই বাই।